আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে সবজি রোপণ করার সময় অবশ্য সবজি কীভাবে রোপণ করে এবং চারা কতটুকু হয়েছে সেটা অবশ্য পুরো ভিডিও জুড়ে থাকবে ইনশাল্লাহ। আর একটা ঘাস, কাকলি ঘাস এটা বলা হয়, এটা আপনারা কি ঘাস বলেন সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। আমি আমার উপর আমার কপি ক্ষেত পাতাকপি অবশ্য ঘাস দিয়ে ভরে গেছে এই ঘাসগুলা, সেটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ। আর আমার এক মাস আগে অবশ্য এক মাস প্লাস হয়ে গেছে, সেটা সবজিটা অবশ্য চারাগুলো অনেক বড় হয়ে গেছে, সেটা দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক, ভিডিওটার সাথে থাকবেন ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দর্শক, ফাল্গুন মাসের পরে কত 15 তারিখ না, মাঘ মাস, মাঘ মাসের অবশ্য শেষের দিন, আরও 7-8 দিন থাকতে পারে, জানি না। আজকে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ। অবশ্য সবজিগারের অবশ্য মূল সিজন সবজির মুখী, গ্রামের ভাষায় বলে সবজির বই। সবজির বই, সবজির বই অবশ্য রোপণের অবশ্য মূল সিজন চলতেছে, মৌসুম চলতেছে। আমরা জানেন যে শীতের মৌসুম, শীতের সময়টা অবশ্য কুয়াশার আরও 10 থেকে 15 দিন আছে, কিন্তু আমাদের গরম আবাস কিন্তু চলে আসছে, গরম কিন্তু পড়ে গেছে, সেই আবাসটা আমরা বুঝতে পারতেছি। এখন অবশ্য এই সবজির বইটা গাড়লে খুব দ্রুত বীজ থেকে অবশ্য চারা বেরোবে। আর এর আগে অবশ্য অঘ্রাণ মাস করছিলাম, পৌষ মাস অঘ্রাণ মাস অবশ্য চারা আমি রোপণ করছি, অবশ্য এখনও গাজায় নাই, কিছু গাজাইছে, সেটা দেখাবো। আর এই সময়টা অবশ্য রোপণের সঠিক সময়, খুব দ্রুত চারা থেকে অবশ্য গাছ হবে।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রশি টানতাছি, রশি এক গাছ থেকে এই লাইনটা থেকে এই লাইনটা 20 ইঞ্চি, এখান থেকে এখানে 20 ইঞ্চি। আর রোপণ করবো অবশ্য, রোপণে দেখাবো অবশ্য, 8 ইঞ্চি পর পর দিয়ে দেবো। এই ক্ষেতটা অবশ্য আলু ছিল, ক্ষেতটায় ছিল আলু, আলু অবশ্য উঠে ফেলছি। এটা হচ্ছে নাঙ্গল। ক্ষেত। আর যে কোনো ফসল করার আগে অবশ্য জমিটাকে সুন্দরভাবে শোধন করে নেবেন, লেভেল করে নেবেন, যাতে একটু উঁচা নিচে না থাকে। এই সাইডটা অবশ্য আগে রোপণ করা আছে, অনেকেই কিন্তু এই যে গাঁজা বোঝা যাচ্ছে, চারা হয়ে গেছে মাশাল্লাহ। আর এই যে ঘাসটা, এই ঘাসটা কি ঘাস অবশ্য কমেন্ট করে জানাবেন। অনেক ক্ষতি করে, খুব দ্রুত হয় এবং বীজ খুব দ্রুত ফল হয় এটা। আর আমাদের এই যে পাশে অবশ্য মূলা খাওয়ার জন্য করছিলাম, মূলার যে ফুল দিয়া ছড়াই গেছে, কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে। এই ঘাসগুলা আমরা কেউ ফালাই না অবশ্য, এগুলো এক হাত থেকে হয়ে যায়। আর এত পরিমাণ হয় জমিটাকে একবারে শেষ করে ফেলায় এই ঘাসগুলা। এই ঘাসগুলো একটু ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর এই যে চারা কিন্তু সবজির চারা কিন্তু হয়ে গেছে। এই একটা চারা আমি এখানে আরও দেখতে পাচ্ছি, এই যে একটা চারা, এই যে একটা চারা। আর যেগুলা 1 মাস প্লাস হয়ে গেছে সেগুলো অবশ্যই ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর এটা যে কোনো একভাবে গাড়লে হয়, সবসময় আপনারা চিন্তা ভাবনা করবেন একটু মাথাটা উপরে ওঠানোর জন্য 8 ইঞ্চি পরপর দিয়ে দিবেন। আর সবসময় চেষ্টা করবেন মাথাটা উপরে ওঠাইলে আর গাছটা অবশ্য দ্রুত সোজা হয়ে উঠবে। যে কোনো একভাবে বসা দিলেও হবে, সমস্যা নেই। এইভাবে দেওয়ার পরে এভাবে ঢেকে দিবেন, হয়তোবা মাসখানেকের মধ্যেই চারা আমরা দেখতে পারবো। অনেকে পরামর্শ চান যে কী কী সার দিলেন। আপাতত আমি আলু খেতে যে সারটা ব্যবহার করছিলাম, পটাশ ডিআইবি, সেই সারটাই অবশ্য এখনও আছে। সেই আলু ক্ষেতের সারটাই অবশ্য জমিতে এখনও আছে। তো এই সারটা যখন গাছটা অবশ্য চারা হবে তখন চারা যখন গাজাবে তখন অবশ্য সার দেব, আর এখন সার দেব না। চুয়াডাঙ্গা সবজি অবশ্য গোলায় ধরে না। অবশ্যই মাটিতে পুঁতে রাখবেন, এটা মাটিতে উপরে রাখা গাড়া যাবে না। মাটিতে পুঁতে রাখলে অবশ্য যেহেতু এটার চতুর্দিকে কাণ্ড বাড়াবে, বই বাড়াবে, সেক্ষেত্রে অবশ্যই মাটিটা পরবর্তী বাঁধিয়ে দিতে হবে। আলু ক্ষেত্রেও তাই একই প্রক্রিয়া, একই কাজ। ভিডিওটা শেষ করার আগে কিছু কথা বলতে হয়। এই সময়টা অবশ্য শীতের মৌসুম চলে শেষের দিকে, আর এই মাসের অবশ্য 10 থেকে 12 দিন আছে। তো অবশ্য পুরা সময়টাই গরম চলে আসতেছে আমাদের সামনের দিকে। তো এখন অবশ্য যে কোনো ফসল রোপণ করলে অবশ্য খুব দ্রুত সময় হয়ে যাবে, সময় লাগবে না। আর আপনারা জানেন যে শীতের অবশ্য যে কোনো মানুষ থেকে শুরু করে পশু পাখি গাছপালা সবাই শীত ঠান্ডায় ঠান্ডার কারণে বেরোইতে চায় না বা উঠতে চায় না। তো এই সজির সময়টা কিন্তু এই সময়টা অবশ্যই রোপণ করার চেষ্টা করবেন সবাই। আর ভিডিওটা অবশ্য পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। শীতের অবশ্য যে কোনো মানুষ থেকে শুরু।